সালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিকেন পাকোড়া। তো দেখতে পাচ্ছেন, এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। আর এই পাকোড়া তৈরি করতে কিন্তু শুধুমাত্র বুকের মাংস লাগবে। তো দেখতে পাচ্ছেন, এখানে আমি আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। আর এই পাকোড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এরপর মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আর এগুলো সব সামান্য পরিমাণ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাংসের মশলাটা দিলাম আমি, কর্নফ্লাওয়ার দিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই মজাদার খাবার। আর যেহেতু এখন বৃষ্টি পড়তেছে, এতে কিন্তু পাকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি সয়া সসটাও দিয়ে দিলাম সামান্য করে। আর বৃষ্টির দিনে পাকোড়া খাবো না, তা কি হয় নাকি? তো দেখতে পাচ্ছেন, এখানে আমি টমেটো সসটাও দিয়ে দিলাম। আসলে বৃষ্টি পড়লে কিন্তু ঘরের মধ্যে বেশি করে ভাজা পোড়াটা খেয়ে খাওয়া হয়ে থাকে। দেখতে পাচ্ছেন, আমি সব উপকরণ কিন্তু একসাথে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। আর মাংসগুলোকে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে কেটে নিতে হবে, তাহলে কিন্তু পাকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। এরই মাঝে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন, এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বেকিং পাউডার, সামান্য আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি ময়দাটা দিচ্ছি। আর একদম পাতলা করে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিব এবং কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এটাকে কিন্তু ভালো করে গুলে নিতে হবে, দেখতে পাচ্ছেন। আর সন্ধ্যার সময় বৃষ্টির দিনে এই ধরনের পাকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ধরনের পাকোড়া কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই মজাদার খাবার এটি। তা আমি দেখতে পাচ্ছি, একটি চুলাতে প্যান বসিয়ে দিলাম এবং এখানে তেলটা দিয়ে দিলাম।
আর এভাবে ব্যাটারটা লাগিয়ে কিন্তু পাকোড়াটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আমি এরকম এক টুকরো মাংস নিয়ে ব্যাটারটা দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এভাবেই ভেজে নিতে হবে, যেটা আমরা বেগুনি তৈরি করে থাকি ঠিক সেম প্রসেসিংয়ে। তবে বেগুনির ব্যাটারটা হচ্ছে অন্যরকম, আর এটার ব্যাটারটাও কিন্তু অন্যরকম, সম্পূর্ণ ভিন্ন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিকেন পাকোড়া। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই লোভনীয় একটি খাবার এটি, পছন্দ করে না যে এমন কোনো মানুষ নেই, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে থাকে এই পাকোড়াটা। আমাদের তো খুবই প্রিয়। দেখতে পাচ্ছেন, খুবই মজাদার। মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। তার থেকেও বড় কথা হচ্ছে খেতে অনেক ভালো লাগে। তো আজ এতটুকু, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।